পুরাতন পৃথিবী ধ্বংস হচ্ছে, নতুন পৃথিবী জন্ম নিতে লড়াই করছে। এটা ঠিক সেই সময় যখন দানবেরা মাথাচাড়া দিয়ে ওঠে। ইতালিয়ান দার্শনিক আন্তোনিও গ্রামসির এই কথাটা আজকের বিশ্ব পরিস্থিতির জন্য একদম যথাযথ। আমরা এমন এক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছি যেখানে পুরনো বিশ্ব ব্যবস্থা ভেঙে পড়ছে আর নতুন কিছুর জন্য লড়াই চলছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো পঁয়তাল্লিশ সালে গঠিত হয় জাতিসংঘ ও ব্রেটন উডস প্রতিষ্ঠানগুলো। লক্ষ্য ছিল একটি স্থিতিশীল বিশ্ব তৈরি, যেখানে আন্তর্জাতিক নিয়মকানুন থাকবে, যুদ্ধ এড়ানো যাবে, বাণিজ্যের মাধ্যমে শান্তি বজায় থাকবে। উনিশশো উননব্বই সালে বার্লিন ওয়ালের পতন ও সোভিয়েত ইউনিয়নের ভাঙনের মাধ্যমে আমেরিকা হয়ে ওঠে একক পরাশক্তি। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে অর্থনৈতিক সংযোগ বাড়ানোই ছিল মূল লক্ষ্য, যেখানে মনে করা হতো যে বাণিজ্য আর পারস্পরিক নির্ভরশীলতা যুদ্ধকে প্রতিরোধ করবে। সময়ের সাথে এই ধারণাগুলোর বাস্তবতা বদলেছে। কিন্তু কেন কেন ভেঙে পড়ছে বিশ্ব ব্যবস্থা? কোথায় গলদ হলো?
We must continue to deal with communism and the Soviet leaders, not belligerently, but firmly, and always with vigilance.
উন্নয়নশীল দেশগুলো বহু বছর ধরে অভিযোগ করে আসছে যে জাতিসংঘের মতো প্রতিষ্ঠানগুলো আসলে ধনী দেশের নিয়ন্ত্রণে চলে। ইউএন সিকিউরিটি কাউন্সিল, বিশ্ব ব্যাংক বা আইএমএফ এর মতো জায়গায় উন্নয়নশীল দেশগুলোর ন্যায্য প্রতিনিধিত্ব নেই বললেই চলে। এই কারণে তাদের স্বার্থ অনেক সময় অবহেলিত হয়। বিশ্বায়ন বড় কর্পোরেশন এবং ধনী দেশগুলোর জন্য সুবিধাজনক হলেও গরিব এবং মধ্যবিত্তের জন্য তা সবসময় ভালো ফল দেয়নি। অনেক দেশে চাকরি কমেছে, গরিব আরও গরিব হয়েছে এবং ধনী আরও ধনী হয়েছে। বিশ্ব ব্যবস্থা তখনই সংকটে পড়ে যখন তা ন্যায় বিচার দিতে ব্যর্থ হয়। ইউক্রেন যুদ্ধের সময় পশ্চিমা বিশ্ব খুব দ্রুত পদক্ষেপ নিলেও ফিলিস্তিন, সুদান বা ইয়েমেনের মতো জায়গায় একই প্রতিক্রিয়া দেখা যায়নি। কোভিড উনিশ মহামারীর সময় দেখা গিয়েছে ধনী দেশগুলো ভ্যাকসিন মজুত করে রেখেছিল, যখন দরিদ্র দেশগুলো পর্যাপ্ত ভ্যাকসিন পায়নি। এতে আন্তর্জাতিক সহযোগিতার প্রতি আস্থা আরও কমে গিয়েছে। এই বিশৃঙ্খলার পেছনে আরেকটি বড় কারণ হলো অনেক দেশের নিজস্ব সামাজিক চুক্তিগুলো দুর্বল হয়ে পড়েছে। মানুষের জীবনের নিরাপত্তা নেই, কর্মসংস্থান নেই, ভবিষ্যতের নিশ্চয়তা নেই। মানুষ আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে এবং অভিবাসন, বিশ্বায়ন বা বহিরাগতদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করছে। এক জরিপে দেখা গিয়েছে ইউরোপ, আমেরিকা, জাপানের বেশিরভাগ বাবা মা মনে করেন তাদের সন্তানরা আগামী দিনে আর্থিকভাবে আরো খারাপ অবস্থায় থাকবে। অন্যদিকে উন্নয়নশীল দেশগুলোর মানুষ মনে করে তাদের ভবিষ্যৎ ভালো হবে।
বিশ্ব ব্যবস্থার এই ক্ষয় অনেক আগে থেকেই শুরু হয়েছিল, তবে donald trump ক্ষমতায় এসে আমেরিকার নেতৃত্বকে দুর্বল করে আরও দ্রুত এই প্রক্রিয়াটি এগিয়ে নিচ্ছেন। ট্রাম্প জলবায়ু চুক্তি, ইরান নিউক্লিয়ার ডিল এবং অন্যান্য বহু আন্তর্জাতিক সংস্থা থেকে আমেরিকাকে সরিয়ে নেন। তিনি চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধ শুরু করেছেন, মিত্র দেশগুলোর ওপরও শুল্ক আরোপ করেন, যা বিশ্ব অর্থনীতিতে অস্থিরতা তৈরি করেছে। ইউরোপ এবং জাপানের মতো মিত্রদের ওপর থেকে আমেরিকার নিরাপত্তা সরিয়ে নেওয়ার হুমকিও দিয়েছেন তিনি, যা দীর্ঘদিনের মৈত্রীকে দুর্বল করে দিয়েছে। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির কারণে আন্তর্জাতিক সহযোগিতার ধারণা দুর্বল হয়ে পড়ে। যুক্তরাষ্ট্র যখন নিজেই বিশ্বকে নেতৃত্ব দিতে চায় না, তখন অন্য দেশগুলো নিজেদের মতো করে বিশ্ব ব্যবস্থা সাজাবে না কেন? এই বিশৃঙ্খলার বিশ্ব বা নিউ ওয়ার্ল্ড ডিসঅর্ডারই যদি ভবিষ্যৎ হয়, তাহলে কেমন হবে তার পরিণতি? জাতিসংঘ, বিশ্বব্যাংক, আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসি কিংবা বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডাব্লিউটিও, এই সংস্থাগুলোর মূল কাজ হলো বিশ্বের নিয়ম শৃঙ্খলা বজায় রাখা। কিন্তু আমেরিকা যদি আন্তর্জাতিক চুক্তিগুলো থেকে বেরিয়ে যেতে থাকে, অন্য দেশগুলো নিজেদের স্বার্থ অনুযায়ী এই প্রতিষ্ঠানগুলোকে এড়িয়ে চলতে পারে। ফলে জাতিসংঘ নিষ্ক্রিয় হয়ে পড়বে, কারণ শক্তিধর দেশগুলো নিয়ম মানবে না। ছোট দেশগুলো ন্যায় বিচার পাবে না, কারণ কেউ তা নিশ্চিত করতে চাইবে না। বৈশ্বিক আইন ও কূটনৈতিক সমাধানের চাইতে যার শক্তি বেশি সে জয়ী, এই নীতিই চালু হবে। যখন বড় দেশগুলো নিজেদের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ হয়, তখন ছোট দেশগুলো নিজেদের রক্ষা করার জন্য বিভিন্ন জোটে যোগ দেয়, যার ফলে নতুন নতুন সংঘাতের সৃষ্টি হয়। ইউক্রেন যুদ্ধের মতো আরও যুদ্ধ হতে পারে। চীন যদি তাইওয়ানে হামলা করে, রাশিয়া যদি আরও পূর্ব ইউরোপ দখল করতে চায়, অথবা মধ্যপ্রাচ্যে আরও বড় যুদ্ধ শুরু হয়, তখন কি হবে? যদি আমেরিকা ও রাশিয়া নিজেদের পারমাণবিক অস্ত্র চুক্তি বাতিল করে, তাহলে দক্ষিণ কোরিয়া, জাপান, ইরান, এমনকি সৌদি আরবও পারমাণবিক অস্ত্র তৈরির পথে হাঁটতে পারে। ভারত, চীন, তুরস্ক, গ্রিস, ইসরায়েল, ইরান সহ অনেক সীমান্ত এলাকায় উত্তেজনা আরও বাড়বে। ট্রাম্প প্রশাসনে আমেরিকা ফার্স্ট নীতি ইতিমধ্যে দেখিয়ে দিয়েছে কিভাবে বিশ্ব বাণিজ্য ধ্বংস হতে পারে। ট্রাম্পের চীন, কানাডা ও মেক্সিকোর ওপর শুল্ক আরোপের ঘটনা দেখিয়েছে কিভাবে বিশ্ব অর্থনীতি বিপর্যস্ত হতে পারে। শুল্ক যুদ্ধে তাহলে বৈশ্বিক বাজার আরও সংকুচিত হয়ে পড়বে। যদি চীন, রাশিয়া, সৌদি আরব নিজেদের মধ্যে বাণিজ্য করতে গিয়ে ডলারের পরিবর্তে নিজেদের মুদ্রায় শুরু করে, তাহলে বৈশ্বিক অর্থনীতির অস্থিতিশীলতা আরও বাড়বে। যখন যুদ্ধ, দারিদ্র্য, অর্থনৈতিক সংকট একসাথে দেখা দেয়, তখন সাধারণ মানুষ সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়। সিরিয়া যুদ্ধের সময় দেখা গিয়েছে কিভাবে লাখ লাখ মানুষ শরণার্থী হয়ে ইউরোপে প্রবেশ করেছিল। কিন্তু ভবিষ্যতে এর চাইতে বড় সংকট আসতে পারে যদি আফ্রিকা, মধ্যপ্রাচ্য বা দক্ষিণ এশিয়ায় যুদ্ধ সংঘাত বেড়ে যায়। জলবায়ু পরিবর্তনের কারণে আরও মানুষ তাদের বাসস্থান হারাবে, যা আরও বেশি রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করবে।
বৈশ্বিক ব্যবস্থা ভেঙে পড়লে দেশে দেশে বিভাজন বাড়বে। ইইউ দুর্বল হলে ফ্রান্স, জার্মানি, ইতালির মতো দেশগুলো নিজেদের স্বার্থ আগে রাখবে, ফলে শরণার্থী ও অভিবাসীদের বিরুদ্ধে সহিংসতা বাড়বে। ট্রাম্পের নীতি আমেরিকান সমাজকে আরও বিভক্ত করেছে। বর্ণবাদ, অভিবাসন বিরোধী মনোভাব এবং রাজনৈতিক মেরুকরণ যদি আরও বাড়তে থাকে, তাহলে দেশটি নিজেই এক গভীর সংকটে পড়তে পারে। আজ আমরা এমন এক মোড়ে দাঁড়িয়ে যেখানে সামনে দুটি পথ। একটি পথ বিশৃঙ্খলার, যেখানে নিয়ম ভেঙে পড়বে, যুদ্ধ বাড়বে, অর্থনীতি ধসে পড়বে এবং মানুষ আরও দুর্ভোগে পড়বে। অন্যটি হলো কৌশলী নেতৃত্বের, যেখানে বিশ্ব ব্যবস্থাকে নতুনভাবে সাজিয়ে স্থিতিশীলতা ফিরিয়ে আনা সম্ভব। সমস্যা হলো আমাদের এই দ্বিতীয় পথের সম্ভাবনা দিন দিন কমেই আসছে। বিশ্ব এখন এক ধরনের অনিশ্চয়তার মধ্যে রয়েছে। পরবর্তী দশ বছরে ঠিক করে দেবে আমরা কোন পথে যাব। কাজী নিশাদ, যমুনা নিউজ।